হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখতেই পাচ্ছ এখানে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর কড়াইশুঁটির এই চোকলাগুলো ভাবছো ফেলে দেবো? একদম না। মা বলল এই চোকলাগুলো ভালো করে সাদা একটা পাতলা পর্দা থাকে, সেটাকে ফেলে ভালো করে কুচি করে কেটে নাও। কেটে নেওয়ার পরে কালো জিরে কড়াইতে ভালো করে একটু ফ্রাই করে নাও। ফ্রাই করে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে নাও। তেল দিয়ে নেওয়ার পরে ওর মধ্যে গোটা রসুন ভালো করে ফ্রাই করে নেবে, লাল লাল করে। লাল ঠিক দেখো, ঠিক এরকমভাবেই লাল লাল করে দেখতে ঠিক এরকম একদম ব্রাউন হয়ে যাবে, ওরকমভাবে তুলে নিতে হবে। তারপরে ওই কড়াইশুঁটির চোকলাগুলো যেগুলো কুচি করে কাটে কেটে পিস করে রাখা ছিল, সেগুলো কড়াইতে গরম তেলে দিয়ে দুটো লঙ্কা এর সাথে অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। এই ভেজে নেওয়ার ভেজে নেওয়াটা এমন হবে যাতে করে এই চোকলাটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। তার মধ্যে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন একটু হলুদ ভালো করে দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে দেখো আমার ভাজা কিন্তু একেবারে রেডি। তো ঠিক এরকম ভাজার একটা লুক আসবে। তারপরে এটাকে সব এক জায়গায় নিয়ে কালো জিরা, রসুন, এই কড়াইশুঁটির চোকলাটা ভালো করে নিয়ে শিলে খুব ভালো করে বেটে নিতে হবে। আমরা কিন্তু মিক্সি ব্যবহার করলেও করতে পারি, কিন্তু সেটা ভালো হবে না, শিলে খুব ভালো টেস্ট আসবে। তো দেখো বেটেই যে রেডি হয়েছে, খেতে অসাধারণ টেস্ট এসেছিলো। তোমরা বন্ধুরা বলবে কেমন লাগলো, আর তোমরা কেউ কখনো এরকমভাবে বেটে খেয়েছো কিনা, আর যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু ট্রাই করবে। চলো আরও একটা নতুন ভিডিওতে আবার হাজির হয়ে যাব। চলো টাটা।